টাইম আছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসন্ন নির্বাচনের কি অবস্থা? কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন?
বেশি ভালো না দোস্ত।
যুক্ত আছি। আপনারা ভোটের আপডেট জানাবেন, কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন। আশা করি সবাই ভালো আছেন। গণভোট নিয়ে আপনাদের কি আসন্ন নির্বাচনের আপডেট জানান।
1, 2,
বাবা বাবা দেখছো, আমি লাইভে আছি, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। ওই আগা পরে পরে।
আমার room
Hello guys, how are you? I nice, nice,
Nice to meet you.
nice to meet you. Welcome, welcome everyone. Everyone, welcome, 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 <laughs> welcome, welcome, welcome. ফাটাফাটি। চুপ চুপ চুপ, ওটা মারবো।
ঠিক আছে, দাও দাও, ভালো করে আঁকা দাও।
তুমি আমার
দাও, হয় না একটু আটু আটু দাও।
আসন্ন নির্বাচন ঘিরে
নার্ভাস হও।
কেমন কি পরিকল্পনা আপনাদের? আমি আজকে যুক্ত হলাম।
এই এই তোর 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 হারাত পাইছি।
মার ছক্কা রে ছক্কা।
হ্যালো ফ্রেন্ড, হ্যালো, সবাই কেমন আছেন?
আমি বালা নাই।
দেখতে পাইতেছেন একজন যুক্ত হয়েছেন আমার লাইভে। আসন্ন নির্বাচনে কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট প্লিজ।
কার কে কোন জেলা থেকে দেখছেন, কেমন পরিস্থিতি?
কেমন পরিস্থিতি? আশা করি নির্বাচনে সঠিক নির্বাচন ঘিরে কে যে পরিস্থিতি কমেন্ট করবেন। অলরেডি বিএনপি দুই আসনে দুইটি আসন পেয়ে গেছে 299 আসনের মধ্যে। আপডেট, সর্বশেষ আপডেট। কমেন্ট করবেন কি কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত আছেন, কে কোন জায়গায় সার্বিক আলোচনা করেন, কমেন্ট প্লিজ। কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত আছেন প্লিজ কমেন্ট প্লিজ।
এই, আমি আমি এত।
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ। বন্ধুরা
আমরা গেছিলাম স্পেশাল এক জায়গায়।
হ্যালো
কেউ দেয় দেখছে, দেখি দাও দাও দাও।
দেখছে
বাইরে বই থাকছে।
কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত আছেন কমেন্ট প্লিজ, এবং আপনাদের নিজ জেলায় কি অবস্থা একটু জানাবেন।
আমার টিনের ঘরে আসমান থেকে নামতে পড়ি রে, যত দেখি 35%। ভালো সুন্দরী।
বাবা,
মনুরে আমার সোনার ময়না পাখি কোন বাদেশে গেল রে।
কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত আছেন কমেন্ট করবেন।
আমারে পাখি রে আমার সোনার ময়না পাখি। হ্যালো বন্ধুরা, হ্যালো। সে আমাকে কোনো মতেই সামনে আসতে দিতে যাচ্ছে না, কারণটা কি আপনারা একটু বলেন। দেখুন কেমন কেমন বলুন, আমার সাথে এটা অন্যায় ছাড়া কি কিছু হচ্ছে?
কেডা কেডা রে
বন্ধুরা, আমি এখন যাচ্ছি ও বাবা এমন একটা জায়গায় যেখানে
বোকা বোকা বোকা, আসো আসো।
কেমন আগের মতো আগের মতো না। রাধে রাধে।
হরি বল, হরি বল।
হ্যালো।
আহারে, আহা, থু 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 থু।
হ্যালো।
তু তু তু।
কোন
মার দিমু কিন্তু আমি তোমার
কোশ্চেন? কে জিতবে আজকে? কে
তুমি কি তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
এক।
ও তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তুমি জানো না, জানো না রে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে হঠাৎ করে লাইভে আসলাম।
এমনি একটু ভালো লাগলো।
এমনি আজকে সবাই ভোট নিয়ে ব্যস্ত,
পেরেছি,
সবাই ভোট নিয়ে ব্যস্ত আছে,
আমি পেরেছি। কত আশায় বেঁধেছিলাম ঘর, সাথী আমার, আমি যে হব তোমার।
তাই আমি হঠাৎ করে নিজেই ইচ্ছা হলো একটু ইউটিউবে লাইভ করব, সেই জন্য আসলাম।
কত আশায় বেঁধেছিলাম ঘর, সাথী আমার, আমি যে হব তোমার।
কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হচ্ছেন Plz comment.
আমি তুমি তুমি আমি
আর আশা করি সবাই ভালো আছেন এবং সবাই সবাই ভোটটা দিয়ে আসছেন। আশা করি আপনার পছন্দের ব্যক্তিদের ভোট দিয়েছেন।
অনেক কেসে কি করো তুমি? হ্যাঁ, জয় শ্রী।
এই একজনে কমেন্ট করছে, "Your wife sings very beautifully."
কি?
সংস হয় না। Thanks ভাই, আপনার কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ।
আমার যা হারাবার গেছে হারিয়ে।
না, অবশ্য কৃষ্ণ কাব্য কবিতা।
জীবনে তাকে আর পাবো।
এই লিটন, কে অবস্থা লিটন? লিটন আমার লাইভে যুক্ত হয়েছে। হ্যাঁ, লিটন।
Oh my God.
কিরে, কোন জায়গায় আছোস? বাইরে গেছোস? হ্যাঁ। কোথায়, ঢাকায় আছোস না বাড়ি গেছোস?
ভাই,
And her your wife. কেন, আমার কথা শুনবি না? কৃষ্ণ কবিতা। I want Hear your wife song.
ডাকেন কেন? না তো।
লিটন না। কই আছোস? ভোট দিতে যাস নাই? বাড়ি?
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি ভোলা যায়?
বাড়ি যাওয়া নাই?
তারে কি ভোলা যায়? কি করো? এদিকে আয়।
মুইও বাড়ি যাই নাই। তাই আয়, কালকে উত্তর আয়। বেড়াইতে আয়। কি করে দেখ।
ভূত আছে, ভূত।
কৃষ্ণ কাব্য কবিতা সুন্দর আইডি। দাঁড়া, এটা আমি দেখবো। আরে
কেন তোমারে তখন ডাকছিলাম না, আসেন নাই কেন বলো? ও কি হাতে মার খাইছো?
Will you listing to your website?
না।
Yes.
না।
উপরে উঠবে, উপরে উঠবে, উঠে দাও।
না, নেব না, ডাকছিলাম না।
আসো বাবা, আসো আসো।
আহা, অস্থির, সেই সাজুগুজু হয়েছে।
বাবা, এই যে কি দেখি দাও। বাবা নয় সুন্দর, এই যে সুন্দর সুন্দর। হ্যালো, এবার বলো হ্যালো হ্যালো।
হ্যালো।
সবাই কেমন আছো?
লেমন।
কেমন আছো?
লেমন।
আছো? সবাই বই পড়ো?
ভালো আছো?
ভালো আছো সবাই? সবাই সবাই কেমন আছো?
আকা।
সবাই কেমন
তো এটাই তো ভালো
আকাশে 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 আকাশে।
ডায়লগের উপর ডায়লগ।
সবাই কেমন আছো?
লেমন।
সবাই কেমন আছো?
খুশি।
সবাই কেমন আছো কও?
দেবে।
How are you mummy? তোমার এই যে আঙ্কেল কি কইছে দেখছো বাবা? তুমি কেমন আছো? ভালো আছি।
ভালো।
তুমি কেমন আছো?
কেমন
আছো?
আছো?
আসো। বায়া।
ভালো আছো?
আসো।
খাইছো তুমি?
তাবু।
তাই আসো, বেড়াইতে আসো।
বায়ে।
আসো।
আসো। বায়ে।
বেড়াইতে আসো আমাদের বাসায়।
বাসায়।
আসো।
বাসায়।
হ্যাঁ।
বুঝছি, বুঝছি, বুঝছি। বাবা, তুমি কও 1 2। তোমার নাম কি বাবা?
নাম কি তোমার?
স্মৃতি। বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাট্টা। থানা কোথায়?
আগল যারা।
আগল যারা, কও আগল যারা।
বলো আগল
যারা। জেলা কই? জেলা কই বাবা? বরিশাল।
জেলা কই?
জেলা কই? বরিশাল। বাবা, জেলা কই? বরিশাল।
হরি হরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
আসো বাবা, মশা আছে? মশা, মশা আছে? কও মশা, কও মশা, মশা, কও মশা মারমু। উফ, ক মশা, মশা, ক মশা মারছি। উফ, এই জায়গা কামড় দিছে না? কোথায় কামড় দিছে? এই জায়গা, এই জায়গা কামড় দিছে। কামড় দিছে কই? এই জায়গা কামড় দিছে না? মশাই কামড় দিছে কোন জায়গায়? এই জায়গা। আসো আসো। Song climb down. Always climbs you down. Answer. ও বাবা, ব্যথা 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 বাবা ব্যথা। আহা। ও ব্যথা ব্যথা। ও বাবা।
বাতা বাতা বসি।